আসসালামু আলাইকুম, শুভরাত্রি। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে পরামর্শ দেব, যার যে যোগ্যতা আছে, যার যতটুক যোগ্যতা আছে, নিজের যোগ্যতায় বাঁচুন। নিজের যোগ্যতায় যখন আপনি কোনো আপনি নিজের যোগ্যতা দিয়ে, অর্থাৎ দেখা যায় যে প্রত্যেক বস্তুরই একটা অন্তর্নিহিত শক্তি থাকে। এরকম বস্তু বলতে মানুষের, প্রতিটা মানুষের ভিতরে কোনো না কোনো প্রতিভা থাকে। সেই প্রতিভাকে কেউ জাগিয়ে তুলতে পারে, কেউ পারে না। তাই আপনার ভিতর কি প্রতিভা আছে আপনি সেটাকে জাগিয়ে তুলুন এবং সেটা দিয়ে আপনি উপার্জন করার চেষ্টা করুন। যখন আপনি নিজের উপার্জনে চলতে পারবেন, তখন দেখা যায় যে আপনাকে কেউ কোনো কথা বলার সাহস পাবে না, পাত বললেও সে পাত্তা পাবে না। কিন্তু আপনি যদি অন্যের ইনকাম খেয়ে বেঁচে থাকেন, তখন আপনি হলেন তাদের মনে হবে যে তারা আপনাকে করুণা করছে, দয়া করছে।